জাতীয়তাবাদী দলের যারা শাসন করিব, রাঙ্গুনিয়ার প্রতিনিধিত্ব করিব, এই বেতাগীর তিন চিন্তা দাঁড়িয়ে নাকে বইব।
রাঙ্গুনিয়া বেতাগী ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত মোহাম্মদ শাহজালাল রানার রিপোর্টে, ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। চট্টগ্রামে রাঙ্গুনিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বেতাগী ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ বিকালে আলহাজ আবুল বশর চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠ চত্বরে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাঙ্গুনিয়া থানা বিএনপির সিনিয়র সদস্য মাহবুব আলম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী ও সাবেক সাধারণ সম্পাদক রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি সভাপতি জিয়া স্মৃতি পাঠাগার জেলা সদস্য উত্তর জেলা আহ্বায়ক কমিটির অধ্যাপক মোহাম্মদ আজম খান চৌধুরী, রাঙ্গুনিয়া থানা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন চৌধুরী, রাঙ্গুনিয়া থানা বিএনপির সদস্য সচিব আবু আহমদ হাসনাত, রাঙ্গুনিয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুজিবুল হক, রাঙ্গুনিয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওসমান গনি, রাঙ্গুনিয়া থানা বিএনপির সদস্য গাজী আয়ুব, রাঙ্গুনিয়া থানা যুবদলের সভাপতি সেকান্তর হোসেন, উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুরাদ চৌধুরী, বেতাগী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সোলাইমান কালু, বেতাগী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুল হক। সঞ্চালনায় ছিলেন সাবেক ছাত্রনেতা ও বেতাগী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ কে এস সলিমুল্লাহ খান সেলিম সহ আরও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আজকের এই বেতাগী ইউনিয়নের এই ইফতার মাহফিলে আয়োজন করেছেন, যারা পরিশ্রম করেছেন তাদেরকে আমার চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে বলছে দেশের যে সংকটময় মুহূর্ত, আজকে সেনাবাহিনী নিয়ে বিভিন্ন কথা বলছে। আজকে আমাদের তরুণ প্রজন্মের ছেলেগুলোরা আজকে যে বিভিন্ন কথাবার্তায় আজকে দল, দেশ এবং কিভাবে কিভাবে বিশৃঙ্খল পরিস্থিতির দিকে যাচ্ছে, সেই দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে, সর্বস্তরের নেতাদেরকে সজাগ সচেতন থাকতে হবে।
আইও বেতাগীর মানুষ, ওনারা আজ একটা কথা কয়, এই যে গায়ের সাথে দুজন মানুষ বই রয়ে ইয়ান বেতাগীর রাজধানী ইংরাজি। আর আমরা হইতাম না কেন আগামী দিনত জাতীয়তাবাদী দলের যারা শাসন করিব, রাঙ্গুনিয়ার প্রতিনিধিত্ব করিব, এই বেতাগীর তিন চিন্তা দাবি নাটক হইল। বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এটা আজ উপস্থিত অশেষ শুক্রিয়া। আগামী দিনও অনারা লইয়ারা এই নেতৃবৃন্দ লইয়ারা আই রাঙ্গুনিয়ারে এই বেতাগিরি এই তিনশো দিয়া ওয়ার্ড যারা বেতাগিরি ইনশাল্লাহ আরো বহু কিছু অনারা যদি সমর্থন থাকে, অনারা যদি ধানের শীষের ভোট দেন, আই এই বেতাগিরি আই ওয়াদা করলাম।
নির্বিচারে গণহত্যা চালিয়েছিল। আজকে সেই যে গণহত্যা থেকে সেদিন আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাব্বিশে মার্চ রিভোল্ট করে, সেনাবাহিনী থেকে রিভোল্ট করে এই বিচ্ছিন্ন জাতিকে আপনার সাহস জুগিয়েছে। সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়ে এই দেশের সাধারণ মানুষকে একটা।
সতেরো বছর আমাদের অনেক আত্মীয় স্বজন পর্যন্ত আমাদেরকে পরিচয় দিত না, একমাত্র বিএনপি করার অপরাধে। আজকে সতেরো বছর পরে এই সুসময়ে আমাদের অনেকের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বেড়ে যাচ্ছে। যাদেরকে হাসান মাহমুদের সাথে আমরা দেখতে পেয়েছি, তাদেরকে এখন আমাদের কিছু কিছু নেতাদের সাথেও আমরা দেখতে পাচ্ছি। আবার শোনা যাচ্ছে তাদের পৃষ্ঠপোষকতায়ও নাকি আমাদের দলের ভিতরে অভ্যন্তরীণ হয়ে কেউ চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখছেন, কেউ বিএনপি নেতা হওয়ার স্বপ্ন দেখছেন। আমাদের নেতা তারেক রহমানের স্পষ্ট বার্তা, কোন হাইব্রিড অনুপ্রবেশকারীকে দলের সামনের কাতারে জায়গা দেওয়া যাবে না। আপনাদের লজ্জা থাকা উচিত। বিগত সতেরো বছর আপনারা হাসান মাহমুদের সাথে ছিলেন, তারা যুবলীগের সাধারণ সম্পাদক ইউনূসের সাথে ছিলেন। আজকে কিভাবে আবার আপনারা মঞ্চের ভিতরে উঠে বিএনপি সেজে যাচ্ছেন? এইগুলো আপনাদেরকে তৃণমূল পর্যায়ে সজাগ থাকতে হবে এবং আমাদের বিএনপির জাতীয় পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন, স্থানীয় পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কাছে হাত জোর করে বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ কাউকে মঞ্চে জায়গা দেওয়ার আগে কারো।
উত্তর জেলা উপজেলা নেতৃবৃন্দের শুভ আগমনে আমি মনে করি আমরা বেতাগীবাসী ধন্য এবং গর্বিত। বিশেষ কিছু আর না বলে একটি কথাই বলবো, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি কোনো সময় বড় হতে পারে না। এই বলে আমি আজকের এই ইফতার মাহফিল সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।